আসসালামু আলাইকুম। তো আমরা অনেকদিন ধরে billions network mining কিন্তু কাজ করি। তো এটার অবশেষে তাদের যেই টিজি এবং লিস্টিং সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ আপডেট এসছে, এটা লিস্ট হতে যাচ্ছে, সে সম্পর্কে তারা একটা আপডেট দিছে। সে আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এছাড়া আপনি কোন কাজগুলো করলে বেশি পরিমাণে এখান থেকে টোকেন পাবেন, কিসের উপর ডিপেন্ড করে তারা আমাদের টোকেন দিবে, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এখান থেকে আমাদের কেমন প্রফিট হতে পারে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দেবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং ওয়েবসাইট, পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন সর্বশেষ binance এর একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি, মিটো টোকেনের একটা অফার, তো সেটা আমি এখানে বিস্তারিত আপডেট সহ কিন্তু দিয়ে দিচ্ছি। এছাড়া binance লার্ন আর্নের একটা অফার কিন্তু আজকে এসেছে, সেটা কুইজের অ্যান্সার সহ আমি কিন্তু বিস্তারিত আপডেট এখানে দিয়ে দিচ্ছি। এছাড়া দেখেন একটা টেস্টনেট airdrop এর অফার, এআরআই ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিচ্ছি। এছাড়া binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে দিচ্ছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এছাড়া binance এর একটা গুরুত্বপূর্ণ আপডেট, প্রতি মাসের প্রথম দিকে তারা কিন্তু আমার অফারটা দিয়ে থাকে। এই অফার লিঙ্কটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি, জাস্ট ক্লিক করলে আপনি কিন্তু অফার থেকে কিছু না কিছু পেমেন্ট আপনি অবশ্যই পাবেন। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন আমরা টেলিগ্রাম বটের বিভিন্ন mining প্রজেক্টে কাজ করতে করতে একদম সেখান থেকে কিন্তু আমরা কোন রকম প্রফিট পাই না, আর সেই জন্য আমরা এখন টেলিগ্রাম বটের কোনো mining প্রজেক্টে মোটামুটি কিন্তু আমরা কেউই কাজ করতে চাই না। আর এই কারণে আমরা অনেকেই কিন্তু বিভিন্ন টেস্টনেট airdrop, বিভিন্ন এক্সচেঞ্জার সাইট সাপোর্টেড প্রজেক্ট, এরকম প্রজেক্টে কিন্তু আমরা কাজ করি। তো সেরকমই একটা ভালো প্রজেক্ট হচ্ছে billions network. এখানে কিন্তু কাজ খুবই সিম্পল, মাত্র 24 ঘন্টা পর পর আমাদের ডেইলি চেকিং করতে হয়, এছাড়া কিন্তু এখানে আর কোনো রকম কাজ নাই। তো অনেকের প্রশ্ন ছিল যে ভাই এটা আসলে কবে লিস্ট হতে পারে। আমি সরাসরি তাদের যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট কিংবা এক্সেল অ্যাকাউন্ট আছে আমি কিন্তু সেখানে চলে আসবো। এই যে billions, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, অলরেডি এটা কিন্তু ভেরিফাই হওয়া। আপনি যদি এখানে টিজি লিখে একটু সার্চ করেন তাহলে তাদের আপডেট কিন্তু আপনি পেয়ে যাবেন। এখন টিজি লিখে একটু সার্চ করছি, 10ই আগস্ট, গত মাসের 10ই আগস্ট তারা এখানে একটা আপডেট দিছে, TGE is coming in the next few month, অর্থাৎ টিজি আসছে আগামী কয়েক মাসের মধ্যে। এর মধ্যে কিন্তু প্রায় এক মাস চলমান, মানে এক মাস প্রায় শেষ হয়ে গেছে। এটা আগস্টের 10 তারিখে তার আপডেট দিছে। এখন আজকে কিন্তু 1 সেপ্টেম্বর, সেহেতু এক মাস কিন্তু প্রায় শেষ। আর এই কারণে কিন্তু আশা করা যেতে পারে যে খুব শীঘ্রই হয়তো বা 2 থেকে 1 মাসের মধ্যে আমরা কিন্তু এখান থেকে টিজির একটা আপডেট পাবো। এখানে তারা অলরেডি বলে দিয়েছে যে ফিউ মান্থ, সেহেতু এক মাস চলে গেছে, আর খুব বেশি দিন কিন্তু সেখানে সময় নাই। এটা খুব শীঘ্রই কিন্তু আমাদের মাঝে টিজি করবে, এ সম্পর্কে কিন্তু একটা বিস্তারিত তারা কিন্তু এখানে বলেই দিছে। আমরা এখান থেকে কিন্তু মোটামুটি কনফার্ম হয়ে গেলাম যে আগামী কয়েক মাসের মধ্যে আমরা এখান থেকে কিন্তু একটা পেমেন্ট পাচ্ছি। তো এইখানে কি কাজ করলে আপনি বেশি পরিমাণ টোকেন পাবেন? দেখেন ভাই, এখানে একটা কাজই আপনাদের করতে হবে, সেটা হচ্ছে আপনাদের লেভেলটা আপগ্রেড করতে হবে।
আর লেভেলটা আপগ্রেড করতে হলে আপনাদের এখানে নিয়মিত অ্যাক্টিভলি কাজ করতে হবে। আর নিয়মিত যদি আপনি এখানে অ্যাক্টিভলি কাজ করেন তাহলে তাদের এই যে 24 ঘন্টা পর পর এখানে আপনার ডেইলি চেকিং করতে পারবেন। আর ডেইলি চেকিং করলে আপনি 25টা করে এখান থেকে পাওয়ার পাবেন। আর যখনই আপনি পাওয়ার পাবেন তখনই আপনার এখানে লেভেলটা কিন্তু অটোমেটিক্যালি আপগ্রেড হয়ে থাকবে। আর যার যত বেশি এখানে লেভেল আপগ্রেড থাকবে সে তত বেশি কিন্তু এখান থেকে airdrop এর জন্য এলিজিবল হবে। এর পাশাপাশি আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে আপনারা অবশ্যই এদের যে অ্যাপস আছে সেই অ্যাপসটা আপনারা আপডেট করে নেবেন। এই যে এখানে চলে আসলে এখানে হিউম্যান ভেরিফিকেশন বলে একটা অপশন পাবেন। এই যে এখানে ক্লিক করলে আপনি তাদের যে অ্যাপসটা আছে সেটা কিন্তু আপনি ডাউনলোড করবেন প্লে স্টোর থেকে। ডাউনলোড করে জাস্ট ওপেন করে আপনি যেই মেইল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করেছেন জাস্ট ওই মেইল এবং পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার billions অ্যাকাউন্ট এখানে লগ ইন করে দেবেন। যেমন এটা হচ্ছে অ্যাপস, ঠিক আছে। এই যে কন্টিনিউ গুগলে ক্লিক করে দিলাম আমি। এরপরে যে মেইলটা দিয়ে আমি এখানে অ্যাকাউন্ট করেছি সেটা সিলেক্ট করে দিচ্ছি, দিলে অটোমেটিক্যালি আমার যেই অ্যাকাউন্টটা আছে সেটা কিন্তু এখানে চলে আসবে। দেখেন আমি কিন্তু এখানে ভেরিফাই করে নিচ্ছি। ভেরিফাইতে ক্লিক করলে অটোমেটিক্যালি আমার অ্যাকাউন্টটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। মূলত আপনাদের অ্যাপস দিয়েই কিন্তু এখানে কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে ভালো পরিমাণ একটা আর্ন কিন্তু করতে পারবেন। দেখেন আমার অ্যাপসে কিন্তু এখানে লগ ইন হয়ে গেছে, এখনো কিন্তু এখানে হিউম্যান ভেরিফিকেশনটা এখানে নাই। তো আপনারা আপনাদের প্লে স্টোরে গিয়ে আপনি এই যে billions mining এটা অ্যাপসটা ডাউনলোড করবেন, মেইল দিয়ে যেভাবে আমি লগ ইন করলাম ওইভাবে লগ ইন করে নেবেন। লগ ইন করে নিলে অটোমেটিক্যালি আপনার এখান থেকে কিছু পরিমাণ পাওয়ার তারা দিবে, এটার মাধ্যমে আপনার এখানে লেভেলটা কিন্তু আপগ্রেড হয়ে থাকবে। আর চেষ্টা করবেন কয়েকটা রেফার করতে, যদি আপনি এখানে রেফার করতে পারেন তাহলে আপনার আর্নিংটা কিন্তু অটোমেটিক্যালি বেড়ে যাবে। সেক্ষেত্রে আপনি এই যে এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে যদি কয়েকজনকে রেফার করতে পারেন তাহলে এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। মূল বিষয় হচ্ছে এখানে আপনাদের ডেইলি চেকিং করতে হবে প্রতি 24 ঘন্টা পর পর, এছাড়া কিন্তু এখানে আর কোনো রকম কাজ নাই। আর এখানে আর একটা এখানে কিছু প্রোমো কোড দেওয়া যায়, এটা আমি আমাদের গ্রুপে কিন্তু মাঝে মধ্যে দিয়ে থাকি। আর তারা ডিসকর্ডে বিভিন্ন ধরনের প্রোমো কোড দেয়, সেই প্রোমো কোডটা দিয়ে অ্যাপ্লাইতে ক্লিক করলে এখানে অটোমেটিক্যালি কিছু পরিমাণ পাওয়ার কিন্তু এখানে পাওয়া যায়। তো এটা মাঝে মাঝে দেয়, প্রতিনিয়ত তারা দেয় না। মূল কাজ হচ্ছে আমাদের ডেইলি চেকিংটা কমপ্লিট করা। এই কাজগুলো আপনি নিয়মিত করবেন। আর কেমন প্রফিট দিতে পারে সেটা আমি আপনাদের বলি। ভিডিওর প্রথম দিকে আমি কিন্তু একটু বলেছি যে টেলিগ্রাম বটে কোনো প্রজেক্ট থেকে কিন্তু আমরা কেউ ভালো ধরনের প্রফিট পায় না, আর সেজন্য বিভিন্ন airdrop এর দিকে কিন্তু আমরা এখন ঝরে পড়েছি। আর এই ধরনের airdrop গুলো লং টার্ম কিন্তু মার্কেটে থাকে না, কয়েক মাস মার্কেটে থাকে এবং ভালো ধরনের প্রফিট দিয়ে দেয়। সেহেতু এখান থেকেও আরেকটা ভালো ধরনের প্রফিট কিন্তু আমরা পেতে পারি। যখন এটা টিজিই করবে তখন যদি মার্কেটের অবস্থা ভালো থাকে তাহলে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু আমাদের সবার আছে। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকে ভিডিও। আল্লাহ হাফেজ।